তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সরল অঙ্ক করব, ঠিক আছে? তো সরল অঙ্ক কিভাবে করতে হয়, তো আমরা জানি যে সরল অঙ্ক করার জন্য প্রথমে ভাগের কাজ করতে হয়, ঠিক আছে? তো ভাগের কাজই আমরা করব, সমান দেবো, সমান দেওয়ার পর ভাগের কাজ করব। এখানে একটা ভাগ আছে এবং এখানে একটা ভাগ আছে, তো ভাগের কাজ করব। তো 18 যুক্ত করার পর, ঠিক আছে, এখানে ভাগের কাজ আছে, দুটো সংখ্যার মধ্যে ভাগের কাজ আছে, তো ভাগের কাজটা আগে করবো। কত হয়? 9 কে 9, 9 2 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, মানে 6 নাকি? 6 গুণিত 2 মাইনাস এটা করবো 3 4 হয় 12, মানে 4। এখানে সমান দেবো, সমান দেওয়ার পর এখানে গুণের কাজ করবো, 18 যেরকম আছে সেরকমই করবো, দিয়ে যুক্ত 6 কে 6 6 দুগুণে হয় 12, মাইনাস 4, এখানে সমান দেবো, সমান দেওয়ার পর 18 আর 12 যদি যোগ করি কত হবে? 30 নাকি? 30 মাইনাস 4, এবার 30-এর থেকে যদি 4 বিয়োগ করি কত হবে? 6। এটাই হয়ে যাবে এটার উত্তর। তো তারপরের 2 নম্বরটা দেখো, এখানে বলেছে যে কত বলেছে এখানে 55 ভাজিত 5 গুণিত 2 ভাজিত 11 যুক্ত 5 গুণিত 2 মাইনাস 48 ভাজিত 4 নাকি? তো এটা আমরা করব সমাধান। প্রথমে আমরা ভাগের কাজ করব, ভাগের কাজ এখানে আছে, এখানে আছে এবং এখানে আছে নাকি? 5 11 55 হয়, 11 করছি গুণিত 2, গুণিত 2 করলাম, কারণ এখানে ভাগ যাবে না, কারণ বাঁ দিকের সংখ্যা ছোট আছে এবং ডান দিকের সংখ্যা বড় আছে। ভাগ কখন যায়? যখন বাঁ দিকের সংখ্যা বড় থাকে, যেমন এটার বাঁ দিকের সংখ্যা বড় এবং ডান দিকের সংখ্যা ছোট, তখন আমাদের ভাগ যায়। তো এটা আমার যেরকম আছে সেরকমই করছি, পরে দেখা যাক এটা কি করা যায়। 2 ভাজিত 11 যুক্ত 5 গুণিত 2 মাইনাস 4 একে 4, 4 দুগুণে 8, মানে 4 12 48 হয়, ঠিক আছে। নিচে সমান দেবো, সমান দেওয়ার পর আমরা এখানে কি করব, এখানে আমরা অনেক ক্ষেত্রে ভাগের আগে গুণের কাজ করতে হয়, তো এটার ক্ষেত্রেও আমরা গুণের কাজ করব, কারণ যেহেতু ভাগ যাচ্ছে না, আমরা এখানে কি করব, গুণের কাজটা আগে করব, ঠিক আছে। 11কে 11, 11 দুগুণ হয় কত? 22 মাইনাস 11 যুক্ত 5 গুণিত 2 মাইনাস 12 সমান দেবো, সমান দেওয়ার পর ভাগের কাজ করবো, 11কে 11, 11 দুগুণে কত? 22 হয়, ঠিক আছে, যুক্ত 5 গুণিত 2 মাইনাস 12 সমান দেবো, সমান দেওয়ার পর এখানে গুণের কাজ করবো, 2 যুক্ত 5 কে 5 10 মাইনাস 12 সমান দেবো, 2 আর 10-এ যোগ করলে কত হয়? 12 মাইনাস 12, ঠিক আছে। এবার 12 থেকে 12 যদি বিয়োগ করি কত হবে? উত্তর এটাই হয়ে যাবে। 12 থেকে 12 বিয়োগ করলে কত হবে? 0, এটাই হয়ে যাবে এটার উত্তর।
তারপর আমরা 3 নম্বর অঙ্কটা করবো। 3 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, সেমই একই প্রসেসে করতে হবে, ভাগের কাজ করতে হবে। 16 যুক্ত যেরকম আছে সেরকমই করলাম, 5 নং 45 হয় নাকি, 5 নং 45 মানে 5 গুণিত 3 মাইনাস 6 গুণিত 5, 6 গুণিত 5 সমান দেবো। সমান দেওয়ার পর এখানে আমরা গুণের কাজগুলো আয় করবো। 16 যুক্ত 5 3 হয় 15 মাইনাস 5 6 হয় 30। এবারে ভাগ এই যোগ আছে বিয়োগ আছে, তো যোগের কাজ আয় করবো। 16 আর 15 যোগ করলে কত হয়, কত হয় 31 নাকি, 31 মাইনাস 30, 31 থেকে 30 বাদ দিলে কত হয় 1 থাকে। এটাই হয়ে যাবে এটার উত্তর।